আলু দেখতে যাচ্ছি।
এই ওগুলা আলু? ও খালি লাউরে আলু বলতেছে। ওগুলা তো লাউ, ওগুলা আলু না। আমি যাব না,
আপা আসো,
যাব না, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
আসো আসো আসো।
দেখো কি দেখতেছে, এদিকে আসো, আসো। অনেকগুলো লাউ ধরছে এখানে, এই যে একটা, এই যে দুইটা, উমা, তারপরে এই যে ওপরে, এই যে এই এখানে তো অনেকগুলো আসছে। এই এগুলো হচ্ছে দেশি লাউ, দেশি লাউ না, দেখো একদম দেশি দেশি। এগুলা কি রূপ, মাই গড, যৌবনে পা দিচ্ছে মাত্র, মানে একদম তাজা টক। কি রে?
আমি ওইটা নেব,
লাউয়ের একটা ঘ্রাণ আছে অন্যরকম।
ওইটা আমি নেব।
ই আল্লাহ, তোমার নানি পিটাবে। এগুলা তো ছিঁড়তে হয় না আম্মু, এগুলা ছিঁড়লে আর আমার লাউ খাবো কোথা থেকে? তুমি লাউয়ের পাতা নাও। লাউয়ের পাতা দিয়ে না কিভাবে কিভাবে একটা বড়া বানানো যায় ফুল দিয়ে, আমি ওইটা পারি না। দেখো গ্রামে থাকলে এরকম অনেক কিছু সুবিধা পাওয়া যায় যদি জায়গা থাকে তাহলে। আহ, চুলের মধ্যে লাগতেছে। আম্মু চলো চলো, এটা হচ্ছে কি সুন্দর একটা ঘ্রাণ, আহ কি টাটকা টাটকা ঘ্রাণ, ভাল লাগতেছে, কিন্তু একটু অন্যরকম, মাথায় মাথায় লাগে। আজান দিচ্ছে। আম্মু এদিকে আসো আম্মু। এই আপুকে শুধু লাউয়ের গাছই লাগাইছে, অন্য কিছুর গাছ লাগায় নাই? ওইদিকে আরো লাউ গাছ আছে, ওইদিকে একটা, এখানে একটা,
এখানে একটা,
এখানে একটা, ওখানে একটা। আতো আতো, আমার ভাল লাগতেছে না, আমার বিরক্ত লাগতেছে।
ওখানে একটা, ওখানে একটা, সব একটা।
চলো আমরা এখন, এই আমি চলে গেলাম।
ভালো হয়েছে এদিকে
হ্যাঁ হ্যাঁ, লাউ আসছে, আমরা লাউ দেখতে আসছি, ভালোই লাউ আসছে মোটামুটি। এই যে আমার আইডি দেখো কি সুন্দর লাগতেছে, সবজি গাছ দেখছো? ওই পেছন সাইডে দেখো লাউ ধরে আছে। উমা পোকা ঢুকছে রে, ভাই রে ভাই, যার মধ্যে পোকা ঢুকছে, কি জ্বালা। যাই হোক, এই যে দেখো কি সুন্দর, কি সুন্দর লাউ ক্ষেত, মানে লাউ গাছ, ক্ষেত না এটা, জাস্ট সবজি লাগাইছে শুধু। আম্মু আসো, আমার মনটা অনেক খারাপ, আমার কিছু ভালোই লাগতেছে না, ভিডিও মেক করতেও ভাল লাগে না। আর আমি তো এমনিতেই অনেক ভিডিও করে রাখি। কো কো ওয়াও হয়েছে আরো।
এটা এই সিরোকে ভিডিওটা করে
হি দেখি
এই যেখানে আছে হচ্ছে
ছোট আম্মু, এটা হচ্ছে, আমি খাই।
আমি খাই না।
মজা না।
ধরে নিচে একটা হইছে, দেওয়াটা ভিডিও করি।
পরে পরে।
ওই যে নিচে বড় হইছে।
এ সি পোসা।
আরে দেয়া
এ পচা।
দেখি তো, কথা না।
পচা না, ওইটা হচ্ছে। এই দেখো, এটা হচ্ছে শশা গাছ। এখানে অনেক শশা ধরছে। আমরা এগুলো পাইরা খাই না। এই যে শশা দেখো, ছোট ছোট শশা। তুমি আমার ভিডিওতে চলে আসতেছো। দেখো ছোট ছোট শশা, শশা মাত্র ধরতেছে। এই দেখো অনেকগুলোই ধরছে শশা।